নীলফামারী ডোমারে সুনামধন্য দ্বীনি এলেম শিক্ষাদানকারী প্রতিষ্ঠান দারুল কুরআন খাজা গরিবে নেওয়াজ এতিমখানা এবং মাদ্রাসার পঞ্চমতলা বিশিষ্ট তৃতীয় তলা ভবনের ছাদ ঢালাইয়ের কাজের শুভ উদ্বোধন এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিশে জানুয়ারি সকাল এগারোটায় আনুষ্ঠানিকভাবে ছাদ ঢালাই কাজের শুভ উদ্বোধন করেন আমেরিকা প্রবাসী মাওলানা জাহিদুল ইসলাম মুন। এ সময় মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ জুয়েল চৌধুরী, পৌর বিএনপির সভাপতি আনিসুর রহমান আনু, ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক রবিউল আলম, আলহাজ মোজাফফর হোসেন, সাংবাদিক আসাদুজ্জামান হিল্লোল, অত্র মাদ্রাসার মোহতামিম মাওলানা ময়নুল হক, দাতা সদস্য রবিউল চৌধুরী, অ্যাপোলো চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। বিগত নয় বছর যাবত এই মাদ্রাসাটি জুয়েল চৌধুরী পরিচালনা করে আসছেন। বর্তমান সেখানে শতাধিক ছাত্রসহ আটজন শিক্ষক রয়েছে। দ্বিতীয় তলায় মসজিদ এবং তৃতীয় থেকে পঞ্চম তলা পর্যন্ত মাদ্রাসার ছাত্ররা লেখাপড়া করবে। উক্ত মাদ্রাসা এবং এতিমখানাটি সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করতে দ্বীনি এলেম শিক্ষা ছড়িয়ে দিতে সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করেন প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ জুয়েল চৌধুরী। পরে দেশ এবং জাতির মঙ্গল কামনায় বিশেষ দোয়া এবং মোনাজাত করা হয়।
যারা অংশগ্রহণ করেছে, আয় আল্লাহ যারা দান সদাকাত করেছে, আয় আল্লাহ তাদের প্রত্যেকের দানকে আয় আল্লাহ এই দুনিয়ার জন্য শান্তি আর পরকালীন মুক্তির ওসিলা বানায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন তার জানে মালে বরকত দিয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন খুশ শুনে খুশি হলাম। আয় আল্লাহ তেনার ছেলে হেফজ কমপ্লিট করার পরে আয় আল্লাহ দিন শেখার নিয়তে আয় আল্লাহ সুদূর সাউথ আফ্রিকায় পড়ে আছে আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন তাকে আলেমে মুকাম্মেল বানায়া দাও। আয় আল্লাহ তাকে মুহাক্কিক আলেম বানায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন সারা বিশ্বের হেদে হেদায়েতের জরিয়া বানায়া দাও।
আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ।